অরিজিনাল ইন্ডিয়ান আল্লাহ বরকত লকেট, যা শ্রেষ্ঠ একটা তাওয়িজ, হাজারো লাখো কোটি মানুষের পছন্দের সেরা, এবং গ্যারান্টি কার্ড, বক্স কভার সব কিছু সহ পাচ্ছেন। আমি যদি লেন্সের সাথে একটু লাগাইয়া দেখাই আপনাদেরকে লেখাগুলা কতটুকু, এই দেখেন এটা এখানে না আমি কতটুকু স্পষ্টভাবে দেখা যায়। মোবাইল ভালো না, তারপরেও দেখেন এই যে ভিতরের লেখা, দোয়া দুরুদগুলা। আমি যদি এভাবে একটু ধরি দেখেন আরো কতটুকু স্পষ্ট দেখা যায়। কই এই যে অরিজিনালটা পেতে যোগাযোগ করুন, যোগাযোগের নাম্বার জিরো নাইন। এই এবার দেখেন এই যে মক্কা শরীফ, কাবা শরীফ, খেজুর গাছ, আয়াতুল কুরসি, যা আপনাদেরকে বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে।